আমাদের লাইফ পার্টনার অথবা আমাদের হাজব্যান্ডরা আমাদের ফ্যামিলির একটু খুশির জন্য কত পরিশ্রম এবং কত স্যাক্রিফাইসই করে থাকে, তাই না? সো আমাদেরও উচিত মাঝে মধ্যে ওনাদেরকে একটু খুশি করা, একটু স্পেশাল ফিল করানো অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি অ্যাকনলেজ করা for everything. Hi everyone, welcome to our page Mister and Missus Maverick. So এ নিয়েই থাকছে আজকের ভ্লগ, কিভাবে আমি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিলাম অ্যান্ড ওর রিয়াকশন কী ছিল। So let's start today's vlog.
Hi everyone, এখন আমরা এসেছি শপিং করতে প্যাভিলিয়ন মল মালয়েশিয়াতে। সো আমি আর আমার হাজব্যান্ড এসেছি। ও এখনো জানে না যে অ্যাকচুয়ালি আমিও ওর জন্য শপিং করে দেবো। ও ভাবছে হয়তো বা শুধু আমি আসছি শপিং করতে। হ্যাঁ, আজকে আমি ওকে সারপ্রাইজ দেবো। Let's see কি হয়। এখানে দুইটা অপশন আছে, branded bag and branded perfume. Let's see ও কি সিলেক্ট করে। হাই, কি করো?
এমনি চেক করতেছিলাম এমনি।
একটা সিলেক্ট করো এখানে। There is a surprise for you. Turn around. Branded bag. তুমি এখন এখান থেকে একটা ব্যাগ কিনবা, okay?
Okay.
It's a surprise gift for you.
ও তাই? আমি তো ভাবছিলাম তুমি শপিং করবা।
না, এখন আপাতত তুমি শপিং করো যেটা তোমার পছন্দ হয়, ওকে?
আরেকটা কি ছিল?
আরেকটাই ছিল এই যে পারফিউম।
ওহ, এটা বেশি।
I knew that তুমি এটাতেই খুশি হবা। You are lucky, তুমি এটা পেয়ে গেছো। So let's shop.
Let's go.
কোনটা ভালো লাগছে তোমার?
Little bit confused, but এটা মনে হয় বেশি ভালো লাগতেছে।
আমার কাছে এটা ভালো লাগতেছে, কালারটা সুন্দর অফিসে ইউজ করার জন্য।
কালারটা সুন্দর। এখানে একটা ছোট ট্যাগের মতো ইয়ে আছে না এটা?
হুম,
ও, this for name tag, মানে কোনো ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড রেখে দিতে পারবো।
তোমার যেটা পছন্দ হয় নাও, it's your day.
Thank you. What about this? এটা থেকে মনে হয় এটাই বেটার।
ওটার থেকে I guess এটার কালারটা বেশি সুন্দর।
সো নিয়ে নেবো।
নিয়ে নাও, কি আর আছে জীবনে।
Thank you so much for the lovely gift.
Welcome.
শর্টসের সাথে ভালো লাগতেছে না, বাট অফিসিয়াল ফর্মাল ইয়েতে ভালো লাগবে না?
হ্যাঁ, নিয়ে নাও, এটাই তোমার সাথে যাচ্ছে।
নিচ্ছ?
নেই।
নিয়ে নাও।
সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাও নিয়ে নাও, এখানেও লেখা।
কেন বলছো?
ও নাইস, নিয়ে নাও।
সুন্দর, so many space.
Hmm, go for it.
এটা তোমার পক্ষ থেকে?
হ্যাঁ, আমার পক্ষ থেকে।
আর আমি এই সাইডে ওনাদের কিছু বারবি কালেকশনস দেখছিলাম, এত সুন্দর, প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল সব নিয়ে নেই। সো এইভাবে আমি ওকে সারপ্রাইজ দিলাম and he was really very happy, আলহামদুলিল্লাহ, and I love to seeing him happy.
So much.
Thank you.
Thank you. Uh, this is for you.
আমার ফেভারিট ব্র্যান্ড, প্লাস এই ব্যাগটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম।
হ্যাঁ, পাচ্ছিলা না, রাইট?
হ্যাঁ, আমি ব্যাগটা দেখছিলাম ব্যাংককের পাতায়াতে terminal twenty one shopping মলে টু থাউজেন্ড টোয়েন্টিতে এই মানে এই টাইপের একটা ব্যাগ দেখছিলাম।
হ্যাঁ, shopping মলে। হুম হুম
সো আনফর্চুনেটলি আবার কোনো কারণে মানে কিনতে পারিনি, মার্কেট বন্ধ হয়ে গিয়েছিল, পরে আমার ফ্লাইট ছিল।
রাত হয়ে গেছিল। এক্স্যাক্টলি। হুম,
তো তারপর থেকে আমি এটা খুঁজতেছি, পাচ্ছিলাম না কোথাও। এখন একদম লেটেস্ট মডেল একটা পেয়ে গেছি। Thank you so much, thanks
Most welcome.
and thanks for this also, beautiful money bag, wallet.
So তো এভাবেই হাজব্যান্ডকে কি করতে হয়, মাঝে মধ্যে খুশি করতে হয়।
Thank you, thank you.
So shopping done,
Yes, done.
চলো।
Thank you so much.
Most welcome. সুন্দর হয়েছে কিন্তু তোমার ব্যাগটা।
অনেক সুন্দর হয়েছে,
হুম, আমার কাছে খুব ভালো লাগছে।
আমার কাছে আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা, মাঝে মধ্যে ছেলেদেরকে একটু প্যাম্পার করা উচিত, তাই না? গিফট দেওয়া উচিত, খুশি করা উচিত।
তুমি তো দাওই।
হ্যাঁ, বাট তারপর সারপ্রাইজ তো সারপ্রাইজই।
ইয়েস,
তো এটাই ছিল আজকের সারপ্রাইজ মিসেস ম্যাভরিকের তরফ থেকে মিস্টার ম্যাভরিকের জন্য।
thank you.
Welcome.
So এইভাবেই আমরা আমাদের লাইফ পার্টনারকে যার যার সামর্থ্য অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী হ্যাপি করতে পারি। So do not forget to give surprises to your loved one and make them feel special. Thank you everyone for watching. Bye bye.